Hello friends, welcome back to my channel. বন্ধুরা, primary Tet 2014 সম্পর্কিত আজকের এই ভিডিওটিতে সবাইকে স্বাগত জানাই। প্রাথমিক Tet 2014 মহাসংকটে সিবিআই তদন্তের উপর অসন্তুষ্ট হয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। তাই প্রাথমিক OMR মামলার কড়া নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা এবং সেই সঙ্গে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে তৎকালীন প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে। এই প্রাথমিক OMR মামলার কি নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজশেখর মান্থা এবং মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে কী অভিযোগ উঠেছে এক নজরে দেখে নেওয়া যাক। প্রাথমিকের নিয়োগ মামলায় নয়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রাথমিকের পরীক্ষার OMR hard disk কোথায়? হাইকোর্টের নির্দেশ, সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে ব্যর্থ হয়েছে সিবিআই। এথিক্যাল হ্যাকারের সাহায্য নিতে কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার। 6 সপ্তাহ পরে এই মামলার ফাইনাল শুনানি হবে বলে তিনি জানিয়েছেন। প্রাথমিক Tet 2014-এর OMR sheet মামলায় বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই মামলার তদন্তে ছিল সিবিআই। আর এই নিয়োগ দুর্নীতি তদন্তে একেবারে শিখরে পৌঁছাতে মরিয়া ছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। 2017 সালে প্রাথমিক টেট পরীক্ষার সকল OMR sheet খুঁজতে একেবারে চিরুনি তল্লাশি চালাচ্ছে সন্দেহজনক এলাকাগুলিতে। কিন্তু বিচারপতিকে হার্ড ডিস্কে বা অরিজিনাল সার্ভারে OMR শিটের ডিজিটাল কপি দেখাতে ব্যর্থ হয়েছে সিবিআই। প্রাথমিক Tet 2014 OMR এর প্রথম হার্ড ডিস্ক কোথায়? হার্ড ডিস্ক না থাকলে ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায়? সিবিআই উদ্দেশ্যে প্রশ্ন বিচারপতি রাজশেখর মান্থার। শুক্রবারের মধ্যে সিবিআইকে অবস্থান জানাতে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। প্রাথমিক টেট দুর্নীতি মামলায় সিবিআইয়ের তদন্তে অসন্তোষ হয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। মেটাডাটা, ডিজিটাল ফুটপ্রিন্ট থেকে আসল হার্ড ডিস্কের হদিশ দিতে ব্যর্থ সিবিআই। এই তথ্য পেয়েই সিবিআই ইডির বাইরে বিশেষজ্ঞ সংস্থাকে নিয়োগের নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজশেখর মান্থা। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ সংস্থাকে নিয়োগের নির্দেশ দিয়েছেন বিচারপতি। তার পর্যবেক্ষণ, গত 2 বছরে প্রাথমিকের দুর্নীতির OMR তদন্তের অগ্রগতি নেই। 6 সপ্তাহে OMR শিটের মেটাডাটা রহস্যের সমাধানের সময়সীমা নির্দিষ্ট করে দিয়েছেন বিচারপতি মান্থা। সরকারি বা বেসরকারি বিশেষজ্ঞ সংস্থা, এমনকি এথিক্যাল হ্যাকারের সাহায্য নিতে সিবিআইকে সবুজ সংকেত দিয়েছেন কলকাতা হাইকোর্ট। আর এই জন্য প্রয়োজনীয় অর্থ দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। 7 সপ্তাহ পর ফের এই মামলার শুনানি হবে।
প্রাথমিক টেট OMR মামলায় সিবিআই তদন্তে অসন্তুষ্ট হন বিচারপতি রাজশেখর মান্থা। এদিকে এই আবহে ফের খবরের শিরোনামে মানিক ভট্টাচার্য, ভয়ঙ্কর অভিযোগ মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে। টানা 2 বছর জেলবন্দি মানিক ভট্টাচার্য 2022 সালের 11ই অক্টোবর নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন প্রাক্তন সভাপতি অর্থাৎ পলাশীপাড়ার তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। দেখতে দেখতে প্রায় টানা 2 বছর তিনি জেলবন্দি রয়েছেন। এদিকে গত মঙ্গলবার প্রাথমিকের OMR sheet প্রসঙ্গে এক ভয়ঙ্কর দাবি তোলেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিকের OMR নষ্ট করে দেওয়া হয়েছিল বলে অভিযোগ উঠেছিল এর আগেই, এবং সেই বিষয়ে প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলাও উঠেছিল কলকাতা হাইকোর্টে। আর গত মঙ্গলবার বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চে উঠে আসে এই মামলা। এই আবহে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী সৈকত বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে OMR sheet নষ্ট হয়েছে, পর্ষদের বোর্ড সদস্যদের কোনো পরামর্শ ছাড়াই এটা করা হয়েছে। সম্পূর্ণ বেআইনি হওয়া সত্ত্বেও OMR sheet নষ্ট করা হয়েছিল মানিক ভট্টাচার্যের অনুমোদনে। তিনি নিজে এই কাজ করিয়েছেন। শুধু তাই নয়, আইনজীবী আরও জানান যে মানিক ভট্টাচার্য বোর্ডের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখতেন, তাই এটা যখন করেছেন তখন বোর্ডের অন্যান্য সদস্যদের জানানো হয়নি। এমতো অবস্থায় প্রাথমিক শিক্ষা পর্ষদের এহেন অভিযোগ শুনে রীতিমতো বিস্মিত হয়ে গেলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা, এবং সঙ্গে সঙ্গে সেই অভিযোগের ভিত্তিতে ওই সময়ের আসল মিটিং রেজলিউশন কপি আদালতে জমা দেওয়ার নির্দেশ দেন তিনি। যদিও পর্ষদের আইনজীবীর দাবি বোর্ড কোনো রেজুলেশন সেই সময় নেয়নি, তবে সেই রেজুলেশন জমা নিতে নাছোড়বান্দা আদালত। শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি ছিল। অন্যদিকে OMR sheet উদ্ধারে কলকাতার সার্দান অ্যাভিনিউ এলাকার একটি জনপ্রিয় সংস্থায় হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আজ শুক্রবার, আজকে আবার মেনশন রয়েছে এই OMR মামলা। দেখা যাক আজকের অর্ডারে কী বের হয়, কী রায় দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। বন্ধুরা, ভিডিওটিকে বিশেষ করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন।